পিচ ঢালা রাস্তা থেকে বিশ্বকাপের মাঠে সবখানে যে হিরোইন দাপিয়ে বেড়ায় তা হলো রিক্সা। কিন্তু আসলে এই হিরোইনের যে অংশের জন্য এটা দীর্ঘ সময় ধরে আমাদের ঐতিহ্যের অংশ হয়ে আছে তা হলো এর মেকআপ,
অর্থাৎ রিক্সা পেইন্টিং।
নানান রকমের রং, কখনো সরাসরি রং, কখনো দুটো রং এক করে, কখনো আবার কয়েকটা রং এক করে বানানো হয় ইউনিক রং, যা দিয়ে করা হয় রিক্সা পেইন্টিং। 1869 সালে জাপানে রিক্সা উদ্ভাবন হয়ে 1938-এ আমাদের দেশে আসলেও তখন রিক্সায় কোনো মেকআপ ছিল না।
কিন্তু 50-এর দশকে কিছু হিরোইনের মালিক চিন্তা করলেন একে মেকআপ করাবেন,
আর তা থেকে শুরু হলো রিক্সা পেইন্টিং। কেউ সিনেমার পোস্টার আঁকে, কেউ দৃশ্য আঁকে, কেউ আবার আঁকে পশু পাখি। কিন্তু প্রচুর গাড়ি বেড়ে যাওয়ায় আর রিক্সার চাহিদা কমতে থাকায় রিক্সা পেন্টিংও কমতে শুরু করলো। বাট তার মাঝেই মার্কেটে আসলো নতুন হিরোইন টেসলা, আর আবার বেড়ে গেল মেকআপের চাহিদা।
মানে যত টেসলা সবগুলোতে দেওয়া হলো রিক্সা পেইন্টিং।
এখন অবশ্য কেবল রিক্সাই না, এই পেন্টিং ব্যবহার করা হয় হারিকেন, কেতলি সহ আরো অনেক কিছুতেই।
এমনকি আমার এই চশমাতেও।
কিন্তু ভয়ের ব্যাপার হলো বর্তমান রিক্সা পেন্টিং এর কাছে আগের রিক্সা পেন্টিং যেমন হারিয়ে যাচ্ছে, তেমনি হারিয়ে যাচ্ছে আগের অনেক গুণী রিক্সা পেইন্টারও।